নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তবে আমি কিন্তু বলতে পারছি না যে আমরা ভালো আছি। আচ্ছা, এখানে মা দুর্গা পুরো রেডি হয়ে গেছে, আজকে তাকে শাড়ি পরানো হয়েছে। এই ভিডিও ক্লিপটা নিয়েছি আমি গত পরশু দিন। গত পরশু দিন পুজো উপলক্ষে যে সমস্ত শাড়ি কুর্তি কিনেছিলাম সেগুলোই সেলাই করতে গিয়েছিলাম বাজারে। ওদিকে মা দুর্গার ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করার পর জামা কাপড় সেলাই করতে দিয়ে এসেছিলাম মিষ্টির দোকানে। এখানে গরম গরম রসগোল্লা ভাজছিল। আমরা অর্ডার করেছিলাম গরম গরম রসগোল্লা, আর সেই সাথে আমি যেহেতু কালো মিষ্টি ভীষণ পছন্দ করি, সেই কালো মিষ্টি। আর তখন দেখলাম যে এখানে মিষ্টি বানানোর প্রস্তুতি চলছে। কিছু মিষ্টি নামিয়ে রাখা হয়েছে আর কিছু মিষ্টি ওরা তৈরি করবে বলে ডোগুলো রেডি করছে, মানে মিষ্টির গুটি রেডি করছে। যাই হোক, পরের দিনকেই খারাপ খবর জানো তো। এখন হচ্ছে সকালবেলা। গতকাল রাত্রে আমার ভাসুর মারা গেছে, যিনি ক্যান্সারে আক্রান্ত ছিল। 2-3 মাসই হলো তার ক্যান্সার ধরা পড়েছিল, একদম লাস্ট স্টেজে ধরা পড়েছিল তো, তাই কোনো রকমভাবে তাকে আর টিকিয়ে রাখা সম্ভব হলো না জানো। গতকালকে প্রায় অনেক রাত পর্যন্ত ও বাড়িতে ছিলাম, মানে জ্যাঠা শ্বশুরের বাড়িতে ছিলাম। আর তারপর বাড়ি আসার পর আর এই ঘরটাতে কিংবা এই বাড়িটাতে আমি একা একা থাকতে পারিনি, কেন কি আমার বর এবং আমার শাশুড়ি মা দুজনেই গেছে শ্মশানে দাহ করতে। এতক্ষণে তার বডি পুড়েও গেছে, তার অর্ধেক রাস্তা চলেও এসেছে। যেহেতু আমাদের এখন অসহজ পড়ে গেল, তাই কাজ কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। যত থালা বাসন ছিল সমস্ত কিছু বার করেছি। আজকে আমাদের যে আমিষের থালা বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে মেজে নেব। আজকের পর থেকে আমরা কিন্তু 13 দিন হচ্ছে আমিষ খাবো না, একদম নিরামিষ খাবো, যেহেতু অসহজ চলছে। এদিকে আমার থালা বাসনগুলো আমি ধুয়ে মেজে রেডি করে নিচ্ছি, ধাপে ধাপে শেষ করব। আগে আমার থালা বাসনগুলো মেজে তারপর ও ঘর থেকে শাশুড়ি মার থালা বাসন হাঁড়ি কড়াই সমস্ত কিছু বার করে নেব। তাতে করে কি হবে, আমার সুবিধে হবে। তবে এই যে তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে, তারা তো অর্ধেক রাস্তা চলে এসেছে। বাড়ি আসার পর তাদেরকে বাড়িতে নিয়ে এসে নিমের ডাল দিয়ে দাঁতে কাটাতে হবে, আগুনে সেঁক করে দিতে হবে। আর তারপরে এই যে ঘর লেপতে চলে এসেছি। আমাদের নিয়ম অনুযায়ী আজকে আমরা থালা বাসন সমস্ত কিছু ধোয়া মাজা করে ঘরটাকে লেপে নেব। এরপরে আবার যখন 10 দিনে আমাদের ক্ষৌর কার্য হবে, তখন ঘর লেপবো। আজকে সকালে কাজের চাপ প্রায় 10 গুণ বলতে পারো। যেহেতু বাড়িতে শাশুড়ি মা নেই, ওদিকে উঠোন ঝাড় দিয়েছি, ও ঘরটা ঝাড় দিয়েছি, আমার ঘর ঝাড় দিয়েছি, এরপরে দু ঘরের থালা বাসন সমস্ত কিছু মেজেছি। আর এখন কিন্তু মোটামুটি তিনটে ঘর দিয়ে বারান্দা দিয়ে আমাকে লেপালেপি করতে হবে। আর আমি চাইছি আমার শাশুড়ি মা এবং আমার বর শ্মশান থেকে আসার আগে সমস্ত লেপা পোছা বলো সব কাজ কমপ্লিট করতে। ছেলেটা ও ঘরে ঘুমোচ্ছে না। আসলে কি বলতো, ঘর চেঞ্জ হলে না আমার ছেলে ঘুমোতে খুব সমস্যা করে। ও আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছে। তবে ওর জেঠুর ছেলে মেয়ে, ওর একটা দাদা আছে, একটা দিদি আছে, তাদের সঙ্গেই খেলছে। আমি ভাবলাম ও খেলছে খেলুক, এদিক থেকে আমি লেপা পোছা সমস্ত কিছু কমপ্লিট করে নিই। যাই হোক, আর দেওরও এসেছিলো অনেক রাত্রে, তাই আজকে আর এ ঘরে ঘুমোতে পারিনি। আসলে কি বলতো, সদ্য সদ্য মরা তো, আর মরা টরা দেখে এসে ঘরে একা ঘুমোতে একটু হলেও ভয় লাগে। তার জন্য আজকে আমি পাশের ঘরে আমার জায়ের কাছেই ঘুমিয়েছিলাম। সত্যি কথা বলি, এই দৃশ্য চোখে দেখা যায় না। আমার ভাসুরের ছেলে মাত্র 6 বছর বয়স, সে এখনও বুঝতেই পারলো না বাবা কী জিনিস, তার আগে সে বাবাকে হারিয়ে ফেললো। শ্মশান থেকে যখন সবাই তার বাবাকে দাহ করে বাড়ি ফিরেছে, তখন সে কি বলেছে জানো? সবাইকে বলেছে যে তোমরা সবাই তো আমার বাবাকে নিয়ে গেলে, তাহলে তোমরা ফিরে এসেছো, আমার বাবাকে কেন নিয়ে আসলে না? এইটুকু বাচ্চা সে বুঝলো না যে তার বাবা পুড়ে ছাই হয়ে গেছে আর তার বাবা আর কোনোদিন ফিরবে না। সে বারবার তার মাকে জিজ্ঞাসা করছে, ও মা, বাবা কখন আসবে? আর তার মা অনবরত কেঁদে চলেছে। মাত্র 9 বছরের সংসার তার, 16 বছর বয়সে বিয়ে হয়েছে। জানো তো, এখন তার 25 বছর বয়স। এখনকার মেয়েদের তো 25-30 বছরেই বিয়ে হয়। তাহলে সত্যিই কি তার সংসার জীবন পরিপূর্ণ হলো? কোনো শখ, কোনো আহ্লাদ কিচ্ছু পরিপূর্ণ হলো? এই বয়সে তার ভরা সংসার সাজানোর কথা, আর সেই বয়সে সে স্বামী হারা হলো। এগুলো ভাবা যায় না, এগুলো মুখ দিয়ে বলা যায় বলো তো? অনবরত সে কান্না করছে। জানো তো, আমাদের মধ্যে একটা নিয়ম আছে, কেউ মারা গেলে ঘাট পার হওয়ার জন্য তাকে পাড়ের কড়ি দিতে হয়। ওই কাজকর্মের জন্য সবাই যখন কড়ি খুঁজছিল, তখন আমার জা খুব কান্না করতে করতে কড়িগুলো বার করে এনে দিয়েছিল। আমার জা কি বলছিল জানো? বলতে গেলেও বুকটা ফেটে যায়। আমার বিয়ের কড়ি আমি যত্ন করে রেখেছিলাম, সেই কড়ি তোমাকে দিয়ে দিলাম, এই কড়ি নিয়ে তুমি ঘাট পার হয়ে যেও। সত্যি বলছি, বীভৎস একটা পরিস্থিতি ছিল, যা তোমাদের সঙ্গে শেয়ার করার নয় গো। আর এগুলো বলতে গেলেও ভীষণ খারাপ লাগছে। আর এবার বলি আমার জ্যাঠা শ্বশুরের কথা। সে যথেষ্ট বয়স্ক, এই বয়সে কোথায় তার ছেলে তার শ্রাদ্ধ করবে, তা না, কপালের লিখন দেখেছ? উল্টে সেই 80 ঊর্ধ্ব বয়স্ক মানুষটাকে তার ছেলের শ্রাদ্ধ করতে হবে। ভাবতে পারছো? সেই বয়স্ক মানুষটা যে কী দাপাদাপি করে কান্না করছে, সেই সময় কোনো মুহূর্তই ক্যামেরাবন্দি করার মতো ছিল না, যার কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকে আমি তার পরিস্থিতিটা স্বচক্ষে দেখেছি।
তোমাদের সঙ্গে কথা বলতে গেলেও আমার গলা কাঁপছে, জানো তো। এ বিষয়ে একটা কথাই বলার যে, যে যত বড়ই পাপ করুক না কেন, আমরা জানি কর্মফল ভুগতেই হয়। তবু ঈশ্বরকে বলবো যে এরকম দিন যেন শত্রুরও না দেয়। এই দিন দেখা যায় না, সত্যিই এই দিনগুলো দেখা যায় না। আচ্ছা, এ পর্যায়ে আসি একটু ব্লগের ব্যাপারে। যতই অশৌচ থাক, এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু দায়িত্ব নিয়েই আমাদেরকে করতে হবে। কাজের চাপ আরও দ্বিগুণ বেড়ে গেল, সেই সঙ্গে ধোয়া কাচা সমস্ত কিছু করতে হবে। মোটামুটি 7 দিনের পর থেকে আমরা সমস্ত কিছু ধোয়া কাচা শুরু করে দেব। ঘরটা তো আমি আগেই ঝেড়ে রেখেছিলাম, তা না হলে ঘরটা কিন্তু আর আমি ঝাড়তে পারতাম না। জানো তো, পুজোর জন্য অনেক আশা করেছিলাম, কত কিছু কেনাকাটা হয়ে গেছে, কসমেটিক্স থেকে শুরু করে জামা কাপড়। তবে কি বলো তো, ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না। ধরো এবছর আমাদের ভাগ্যটাই খারাপ, তবে এবছর না হয় পুজো নাই দেখলাম। আসলে যে চলে যাওয়ার, তাকে কিন্তু আমরা কোনোভাবেই আটকে রাখতে পারি না। তার সময় হলে সে ঠিক একদিন না একদিন আমাদেরকে ছেড়ে চলেই যাবে। কাউকে আর আটকে তো রাখা যায় না, তাই না? আচ্ছা, এ পর্যায়ে বেশ কয়েকটা ফল আমার বর নিয়ে এসেছিল। এখানে বেশ কয়েকটা আপেল আর রয়েছে কটা মৌসুমি লেবু। মৌসুমি লেবুগুলো কয়েকদিন আগের। আর এই আপেলগুলো আমরা ভাবিনি যে আমাদের অশৌচে কাজে লাগবে। আমার বর এমনিই নিয়ে এসেছিলো এই আপেলগুলো। মানে ভাবতেও খারাপ লাগে, প্রত্যেকটা জিনিস কিভাবে না কিভাবে যেন আমাদের এই অশৌচের সঙ্গে মিলে যাচ্ছে। আচ্ছা, এই কয়েকটা নাইটি আর কুর্তি দিয়েই এই 10টা দিন চালাবো। যত কিছু হাত দেবো তত কিছুতেই কিন্তু ধোয়া কাচা করতে হবে, সেজন্য বেশি কিছু আর নষ্ট করতে চাইছি না। আর এই অশৌচের কটা দিন আমরা কিন্তু তেল আর হলুদ ছাড়াই খাবার খাবো, এটা কিন্তু অনেকটা সেদ্ধ খাবারের মতো। আচ্ছা চলো, আজকের ব্লগটা আর বাড়ালাম না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।